আমার আজকের গল্প এই রাঁচিকে ঘিরে। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি জলপ্রপাতের শহর বা ঝর্ণার শহর নামে খ্যাত। এই রাঁচি আসার জন্য রয়েছে বিভিন্ন উপায়। আপনি কলকাতা থেকে খুব সহজেই ফ্লাইটে, বাসে বা নিজের গাড়িতে করে চলে আসতে পারেন খুব সহজেই এই রাঁচি। কিন্তু আমি বলবো রাঁচি আসার সবথেকে সহজ উপায় হচ্ছে ট্রেনে। মাত্র দুশো সত্তর টাকা খরচা করে রাতের এই one eight six one five Kriya Yoga এক্সপ্রেসে চেপে বসুন আর স্লিপার কোচে ঘুমাতে ঘুমাতে পরের দিন ভোর ভোর একদম রাঁচি পৌঁছে যান। তাহলে আপনার দিনটিও নষ্ট হবে না এবং সারাটা দিন পাবেন রাঁচি ঘোরার জন্য। এই Kriya Yoga Express ছাড়া আর কোনো ট্রেনই কিন্তু রেগুলার যাতায়াত করে না। এছাড়াও আপনাদের সুবিধার্থে কিছু নন ডেইলি ট্রেন দিলাম। সবথেকে ফাস্টেস্ট আছে বন্দে ভারত, এছাড়াও আছে শতাব্দী, এছাড়াও আর অন্যান্য ট্রেন। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন।
আজ আঠাশে ডিসেম্বর রবিবার, তো আবার একটা নতুন ট্রিপ শুরু হচ্ছে এই দু হাজার পঁচিশের বর্ষ শেষে। এতক্ষণ থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছেন। তো আমরা যাচ্ছি কোথায়? ঝর্ণার শহর রাঁচি। হাই করে দাও মৌসি।
হাই।
আজকে আমি ট্রাভেল করছি হাওড়া থেকে হাতিয়া অবধি ক্রিয়াযোগা এক্সপ্রেসে। আর এই এক্সপ্রেসের একটু আগেই চার্ট প্রিপারেশনে আমরা হচ্ছে ফার্স্ট ক্লাসে কুপ অ্যালট হয়েছে। তো মৌসুমি এটা ফার্স্ট টাইম কুপ জাননি তো? Yes, excited. তো চলুন এই ট্রেনে জার্নির সমস্ত এক্সপিরিয়েন্স শেয়ার করব আমার এই ব্লগে। তাহলে এই ভিডিওটাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটা শেষে যদি আমার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তো আমরা সবাই রেডি। তো এখন ট্রেন ধরবো। ট্রেন রয়েছে হাওড়া থেকে one eight six one five Howrah to Ranchi Kriya Yoga Express. Train রয়েছে রাত্রি নটা দশ। তাহলে সবাই রেডি তো? Excited to Ranchi?
এই সাতটা বাজে, এই রওনা দিলাম। এই যে এক্সপ্রেসের জন্য কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে এই হলদিরাম থেকে টুয়ার্ডস তেতুলিয়ার দিকে। ঘড়িতে আটটা দশ, এই হাওড়া স্টেশন ঢুকছি। তো এখনো ঘন্টাখানেক মতো হাতে টাইম আছে। সন্ধেবেলা বলে একটু আগে আগেই বেরিয়েছিলাম।
এই এসে পৌঁছালাম হাওড়া স্টেশন, এই নিউ কমপ্লেক্সের সামনে। মোটামুটি ট্রেনটা এই বাইশ নম্বরে দেয়। এই যে ট্রেনে ট্রাভেল করছে one eight six one five Howrah থেকে হাতিয়া যে Kriya Yoga Express, তো ট্রেনটি প্রতিদিন এই হাওড়া স্টেশন নটা দশে ছেড়ে পরের দিন রাঁচি পৌঁছায় ভোরবেলায় হচ্ছে পাঁচটা চল্লিশে। এই ট্রেনটিতে আমি এন্ড টু এন্ড ট্রাভেল করছি না, আমি যাচ্ছি হচ্ছে হাওড়া থেকে রাঁচি অবধি চারশো এগারো কিলোমিটার। আর কলকাতায় ঠান্ডাটা জমিয়েই পড়েছে এক্সমাস থেকে। তো চলুন হচ্ছে রাঁচিতেও শুনছি নাকি ভালোই টেম্পারেচার কম আছে, প্রায় দশ ডিগ্রি মতো।
এই হাওড়া স্টেশনে ঢুকছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে থিকথিক করছে ভিড়, কারণ হাওড়া স্টেশনে কোনো সময় ভিড় কমে না। আর ডিসপ্লে বোর্ডে দেখা যাচ্ছে আমাদের ট্রেন বাইশ নম্বরেই দিয়েছে। জেনারেটর এটা নিউ কমপ্লেক্সের এই বাইশ নম্বর থেকেই ছাড়ে।
তবু একটু টাইম টেবিল চেক করে নেবেন। আর স্টেশনে ঢুকতেই পিছন দিক থেকে যেহেতু জেনারেল পড়ে, জেনারেলের হচ্ছে লাইন আছে।
ট্রেনটাতে পিছন দিক থেকে জেনারেল, তারপর হচ্ছে স্লিপার, তারপর থ্রি টায়ার, তারপর টু টায়ার, আর আমাদের ফার্স্ট ক্লাস একদম ইঞ্জিনের পিছনে, মানে একদম প্ল্যাটফর্মের সামনের দিকে যেতে হবে।
ট্রেনটা জাস্ট তখন ব্যাকপুশ করা শুরু হয়েছে, আমরা এগিয়ে যাচ্ছিলাম প্ল্যাটফর্মের সামনের দিকে। দেখতে পাচ্ছিলেন ট্রেনটার ডিসপ্লে বোর্ডটা চোখে পড়লো। এই same train one eight six one five, আর ডাউনে যখন আসে হাওড়ার দিকে one eight six one six, same train. এই ট্রেনটাই কিন্তু প্রতিদিন হাওড়া থেকে রাঁচিকে কানেক্ট করে। পিছন দিক থেকে রয়েছে তিনটে বা চারটে জেনারেল, তারপর হচ্ছে ছটা স্লিপার কোচ, তারপর রয়েছে দুটো থ্রি টায়ার ইকোনমি কোচ, আর তারপর থাকে বি মানে হচ্ছে থ্রি টায়ারের পাঁচটা কোচ, তারপর দুটো টু টায়ার কোচ, তারপর হচ্ছে ফার্স্ট ক্লাস এইচ ওয়ান, আর তারপরে থাকে ইঞ্জিন।
এই এসি স্টার্ট হলো। আমরা হাঁটতে হাঁটতে পুরো একদম প্ল্যাটফর্মের শেষে চলে এসেছি, মানে একদম এন্ডে। এটা যাচ্ছে হচ্ছে বি থ্রি, এই হচ্ছে এ টু, টু টায়ার। আমাদের কোচ আরেকটু সামনে।
এই ফার্স্ট ক্লাসে জেনারেলি দু ধরনের সিট অ্যারেঞ্জমেন্ট থাকে, একটা কেবিন, একটা হচ্ছে কুপ।
এটা একটা কুপ,
আর এর পাশেরটাই হচ্ছে কেবিন। এটাতে চারটে সিট থাকে, একটাই দুটো, একটা চারটে।
এটা হচ্ছে এ। আমাদের কোচ একদম সামনে, এই যে এদিকে ইঞ্জিন একদম সামনে। প্ল্যাটফর্মের একদম এন্ডে চলে এসেছি। তো এদিকে ইঞ্জিন, আর এই হচ্ছে আমাদের হচ্ছে কোচ নাম্বার, এই যে এইচ ওয়ান। আর এই যে মৌসি শুয়ে আছে, এইটা হচ্ছে আমাদের কোচ ডি। এইটা হচ্ছে আমাদের কুপ, এই যে ডি। এই ঢুকলে এই যে দুটো সিট, এটা হচ্ছে কুপ অ্যালট হয়। আর আমাদের সিট নাম্বার হচ্ছে ইলেভেন আর টুয়েলভ। তো দুটো বার্থ হয়েছে, যথেষ্ট স্পেসিয়াস। এটা নামিয়ে দিলে যথেষ্ট চওড়া, আর ওপরেও। আর এখানে দিয়েছে দুটো কম্বল, কম্বলগুলো লিলেন হচ্ছে, ওপরে কভার দেওয়া, খুব সুন্দর এবং ফ্রেশ। আর এখানে রয়েছে চার্জিং পয়েন্ট দুটো, আর এখানে মিরর, আর রয়েছে হচ্ছে স্পেসিফিক বেল, আর এখানে একটা লাগেজ রাখার জায়গা। আর এই মোটামুটি স্পেস রয়েছে পুরো জায়গাটায়। এই যে মৌসি অত্যাচার শুরু করে দিয়েছে। মৌসি কিসে যাচ্ছ? কুপে। মৌসি উঠছে এই যে সিঁড়ি দিয়ে, এখন আর উঠতে অসুবিধে নেই।
এই যে মৌসুমি উঠে পড়লো। আমার ভিডিওতে আগে অনেকগুলো কমেন্ট এসেছিলো, তাই জন্য একটু ক্লিয়ার করে দিই আপনাদের যে যখন ফার্স্ট ক্লাসে টিকিট কাটবেন তখন কিন্তু আপনারা কুপ বা কেবিন ওই টিকিট কাটার সময় চয়েস অফ সিটে কিন্তু দেবেন, কিন্তু আপনারা কোনো সিট নাম্বার পাবেন না। যখন চার্ট প্রিপারেশনের পর কিন্তু আপনার নামে সিট অ্যালট হয় এই একমাত্র ফার্স্ট ক্লাসের টিকিট কাটলে। আর চার্ট প্রিপারেশনের সময় বেশিরভাগ ক্ষেত্রে যদি দুজন থাকেন একই পিএনআরে বা দুজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা, যেমন আমার নো বার্থ অপশান করা আছে, সেসব ক্ষেত্রে বেশিরভাগ চান্সেস থাকে কিন্তু কুপ অ্যালট হওয়ার। হওয়ার আগে এখানকার শাওয়ার রুমটা দেখিয়ে দিই। এখানে গিজার রয়েছে, এখানে হ্যান্ড শাওয়ার রয়েছে, এখানে কল, এখানে মগ। এটা কিন্তু টয়লেট না, এটা হচ্ছে শাওয়ার রুম, এটা কিন্তু ফার্স্ট ক্লাসেই থাকে। আর এই যে জল রয়েছে, হ্যান্ড ওয়াশ, এই হচ্ছে এটা। টয়লেটটা নোংরা হওয়ার আগে দেখিয়ে দিই। এখানে একটা জামা কাপড়ের হ্যাঙ্গার রয়েছে, এটা বড় আয়না, এখানেও কলে হচ্ছে জল আছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আর এখানে হ্যান্ড শাওয়ার আছে, স্প্রে আছে, টিস্যুর জায়গা রয়েছে, ও এখানে হ্যান্ড ওয়াশও রয়েছে। এই মোটামুটি টয়লেটের কন্ডিশন পরিষ্কার রয়েছে, জল আছে। এই যে এরকম কিন্তু খাবার জন্য একটা করে টেবিল অ্যালার্ট হয়, এটা সিটের তলায় থাকে, আপনাকে খুলে নিতে হবে খাবার টাইমে। এগারো এক মিনিট লেটে এই চাকা গড়ালো আমাদের ট্রেনের এই হাওড়া স্টেশন থেকে। একদম সামনের দিকে কোচ, তাই পেরিয়ে গেল হাওড়া। টাটা কলকাতা। এই হাওড়া ছেড়ে এর পরের স্টপেজ হচ্ছে মেচেদা, আসবে বাইশটা সাতে, আটান্ন কিলোমিটার দূরে, মোটামুটি পাঁচ মিনিটের স্টপেজ আছে, দেখি আপনাদের দেখাবো। এই যে ট্রেন হাওড়া থেকে নটা দশে ছেড়ে পরের স্টপেজ হচ্ছে মেচেদা, তারপর খড়গপুর, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, তারপরে হচ্ছে চাকুলিয়া, এরকম টোটাল পনেরোটা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। তারপর হচ্ছে সকালবেলায় এই যে ভোরবেলায় এই যে পাঁচটা চল্লিশে গিয়ে পৌঁছাবে রাঁচি, আর ডেস্টিনেশন স্টেশন হচ্ছে হাতিয়া এই ছটা পঞ্চাশে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন একটু দিয়ে রাখি আপনাদের, তো এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার সার্ভিস নেই, but e catering service available, কিন্তু সেটা মাত্র দুটো স্টেশনে, একটা হচ্ছে হাওড়া যেখান থেকে ছাড়লো, আর হচ্ছে খড়গপুরে, যেটা রাত্রেবেলা নিয়ার অ্যাবাউট এই এগারোটার কাছাকাছি আসবে, দশটা পঞ্চান্ন না কটায়। বাট আমি বলবো যদি আসেন অনলাইনে ফুড অর্ডার করলে কিন্তু আসবে সেই খড়গপুরে হাওড়া ছাড়লে, নাহলে হাওড়া থেকে নিয়ে উঠুন, না হলে বাড়ি থেকে খাবার নিয়ে আসুন, এটা হচ্ছে বেস্ট অপশান। আর এখানে জল বিক্রি হচ্ছিল একটু আগে দেখলাম, বাট খাবার কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু বিক্রি হতে চোখে পড়েনি। এই পেরিয়ে গেল কোলাঘাট ব্রিজ, এই কোলাঘাট স্টেশন ক্রস করছে, আর একটু পরে আসবে মেচেদা, একটু লেটে চলছে ট্রেন। এই ঢুকলো মেচেদা স্টেশন।
বাইশটা সাতের টাইম ছিল, দশটা দশ, মানে তিন মিনিট লেটে কিন্তু ঢুকলো এই মেচেদা। এখন হচ্ছে স্পিড উঠেছে প্রায় একশো কুড়ি, এটার হাই স্পিড হচ্ছে one thirty kilometre per hour. এই যে ছুটে চলেছে ট্রেন, রাত্রিবেলায় বাইরে তো দেখা যাবে না। এই দেখুন হাইস্ট উঠেছিল একশো ছাব্বিশ। দশটা সাতচল্লিশ, তো রাতে ডিনার চলছে।
আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে হোমমেড রুটি, সাদা আলুর তরকারি আর মৌচাকের মিষ্টি। মৌসি তো রুটি তরকারি ফেভারিট, শুরু করে দিয়েছে খাওয়া।
কি খাচ্ছ তুমি?
সাদা আলুর তরকারি, রুটি আর মিষ্টি।
আর কি করার আছে, এই ডিনার করে এবার শুয়ে পড়বো। আর বাইরে তো হচ্ছে অন্ধকার, তো সেরকম কিছু দেখানোর নেই। আর এই খড়গপুর প্রায় ঢুকছে, এই ঢুকছে খড়গপুর। এই এগারোটা বাজে, পাঁচ মিনিট লেটে ঢুকলো খড়গপুর স্টেশন। এগারোটা তেইশ, একটু আগে খড়গপুর গেছে। এই যে মৌসি ঘুমিয়ে পড়েছে। তো আমাদেরও বিছানা কমপ্লিট ডান। তো এবার মৌসি
Tata, good night.
আবার কালকে সকালে দেখা হচ্ছে।
ভোরবেলায় একবার চোখ খুলেছিল, তখন উঁকি মেরে দেখি ট্রেন তখন ঝাড়খণ্ড ঢুকে গেছে। ট্রেন দাঁড়িয়ে মুড়ি জাংশনে। এখানে ট্রেন কুড়ি মিনিটের স্টপেজ আছে, বাট তার থেকেও বেশি দাঁড়ায়। কেন? কারণ এখানে কিন্তু রেক রিভার্সাল হয়, মানে আমরা যেদিক থেকে এসেছি হাওড়ায়, এখন কিন্তু আমরা উল্টো দিকে যাব। ভোরবেলায় চোখ খুলতেই দেখি চারিদিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন পরিবেশ, আর দূর থেকে সূর্যিমা উঁকি মারছে।
ভেরি গুড মর্নিং। ঘড়িতে সময় বলছে ছটা চল্লিশ, টেম্পারেচার আট ডিগ্রি বাইরে। এখন আমরা রাঁচি পৌঁছাইনি, ট্রেন প্রায় ঘন্টাখানেকের উপর লেট চলছে। তো সকাল সকাল উঠে আমরা একদম অনসেট রেডি হয়ে গেছি নামবো বলে। আর বাইরে সেই জমানো ঠান্ডা, টেম্পারেচার বলছে এখন প্রায় আট ডিগ্রি। এই ছাড়লো হচ্ছে তাঁতি সিলভাই, এর পরের পরের স্টেশনই হচ্ছে রাঁচি। এখানে টাইম ছিল ভোরবেলায় পাঁচটা পনেরো, এখন বাজে হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, মানে প্রায় দেড় ঘন্টা ট্রেন লেটে চলছে। এই যে ক্রস করছে নামকম, এখানে টাইম ছিল পাঁচটা পঁচিশ, এখন বাজে ছটা ছাপ্পান্ন। ও এর পরের স্টপেজই হচ্ছে রাঁচি। এই এবার নামবো, স্টেশন ঢুকেছে, এই ঢুকলো হচ্ছে সাতটা আট। এসে পৌঁছালাম রাঁচি। প্রায় ট্রেন হচ্ছে দেড় ঘন্টার ওপর লেট। তো এই যে সবাই নেমে গেছি, সকাল সকাল সূর্য উঠে গেছে ট্রেন লেট করাতে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসছি আমাদের রাঁচি ভ্রমণের গল্প নিয়ে।